একজন কুমার জঙ্গলের মধ্যে মাটি খুঁড়ছিল। হঠাৎ সে একটি চমৎকার ঝকঝকে পাথর খুঁজে পেল। সে ভাবল, কি সুন্দর পাথর, এটা দিয়ে একটা মালা বানাবো। গাছের লতা দিয়ে মালা বানিয়ে সেটা গাধার গলায় পরিয়ে দিল। তারপর মাটি গাধার পিঠে তুলে নিয়ে ঘরের দিকে রওনা দিল। পথে এক স্বর্ণকার জহুরি কুমারকে থামিয়ে বলল, ভাই, তোমার গাধার গলায় যে পাথরটা আছে সেটা কি বিক্রি করবা? কুমার বলল, হ্যাঁ, তবে দাম একশো টাকা। স্বর্ণকার বলল, আরে মিয়া, পঞ্চাশ টাকা দেই, দিবা? কুমার বলল, না ভাই, এত অল্প দামে বিক্রি করব না। এই বলে কুমার এগিয়ে গেল। কিছুদূর যাওয়ার পর আরেক স্বর্ণকার কুমারকে থামিয়ে বলল, ভাই, আমি তোমার গাধার গলায় থাকা পাথরটার জন্য এক হাজার টাকা দিতে পারি। কুমার বলল, ঠিক আছে, নিয়ে নাও। স্বর্ণকার খুশি হয়ে হীরা নিয়ে চলে গেল। প্রথম স্বর্ণকার আবার এসে বলল, ভাই, পাথরটা বিক্রি করে দিলে নাকি? কুমার বলল, হ্যাঁ। কত দিয়ে বিক্রি করলা? এক হাজার টাকায়। স্বর্ণকার রেগে চিৎকার করে বলল, বেয়াকুব, জানো তুমি কি বিক্রি করছ? ওটা তো একটা হীরা, লক্ষ কোটি টাকার হীরা। কুমার শান্তভাবে বলল, বেয়াকুব তো আমি না ভাই, বেয়াকুব তো আপনি, কারণ আপনি তো জানতেন এর মূল্য কত, তারপরও মাত্র পঞ্চাশ টাকার লোভে আপনি তা হারিয়েছেন। আমি তো জানতামই না ওটা হীরা, আমার কাছে ওটা ছিল শুধু একটা সুন্দর পাথর। প্রিয় ভাইয়েরা, এই গল্প আমাদের শেখায়, আমরা জানি Jannat কত মূল্যবান, তবুও এই দুনিয়ার পঞ্চাশ টাকার লোভে, সামান্য আনন্দের জন্য আমরা সেই Jannat এর অফুরন্ত নিয়ামত হারিয়ে ফেলি। ভাবুন, আপনি কুমার নাকি সেই BayakubSwornokar?